নমস্কার, Madhabi village food ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে আমি এই সরপুঁটি আর কচুরগাঁটি নিয়ে চলে এসেছি। এই কচুরগাঁটি আর সরপুঁটি দিয়ে যা সুন্দর হবে না, একদম জমে যাবে। এই কচুরগাঁটি আর এই সরপুঁটি দিয়ে না যে খাবে সে তো বুঝতে পারবে, আর যে না খাবে সে পস্তাবে। আমি এখন এই যে সরপুঁটিগুলো তোমাদের দাদা বাজার থেকে পরিষ্কার করে কেটে নিয়ে এসেছে, একদমই টাটকা মাছ। আর এই কচুর গাঁঠি দিয়ে করে ফেলবো দারুণ স্বাদের ঝোল। এক্ষুনি আমি সব রেডি করে ফেলবো, তোমরা দেখবে প্রথম থেকে শেষ অবধি। গাঁঠিগুলো একটু সিদ্ধ করে আমি তাড়াতাড়ি করে রান্না করব। বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিলাম। এবার আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এই যে মাছ, মাছে এই যে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। আমার উনুনটা ধরে গেছে বেশ সুন্দর করে। এটা একেবারে খাঁটি সরিষার তেল। এই কচুর গাঁটিতে সর্ষের তেল দিলে একদম জমে যাবে। মাছগুলো দেব। গাঁটি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আমি ছাড়ানোটা তোমাদের দেখালাম না, সময় কম বলে। এই যে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই যে মাছ লাল লাল করে ভেজে তুলছি। এই যে মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। এই যে দেখো, কি সুন্দর করে ভেজেছি, পুরো লাল। এবার লম্বা নেই। দেখো বন্ধুরা, এই যে কচুর গাঁটি আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এই মশলা নিয়ে নিয়েছি, গোটা জিরে, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন ফোড়নে দেবো। তোমরা দেখতে থাকো, আমি রান্না করছি। এই মাছ আমার এই দুটো হলে হয়ে গেল ভাজা। এই যে মাছ, মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেব। এই মাছের তেলেই তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেলও লাগবে না, অল্প তেলেই ভালো টেস্টি রান্না হয়ে যাবে। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম গোটা জিরে, 4টে রসুনের কোয়া আর 5টা লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। এই যে আমার কচুর গাঁটি, এই পুরো ফোড়নটা হয়ে গেছে। এবার আমি কচুর গাঁটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমার মশলাটা পুরো কষে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দিচ্ছি, একেবারে মোমের মতো গলে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো, ভাজা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিই 5 মিনিট মতো। বন্ধুরা, আমার এই যে কচুর গাঁটি আর এই সরপুঁটি দিয়ে রান্না পুরো রেডি। আমি এবার নামিয়ে নেব। এই যে দেখো পুরো রেডি। তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, সত্যি খুব স্বাদের তরকারি। এ মুখে রুচি না থাকলেও রুচি আসবে। এইভাবে তোমরা রান্না করে খাবে। বন্ধুরা দেখো, একেবারে এই ঝোল দিয়ে ভাত খেলে না তোমার মুখেও রুচি আসবে, আর যে না খাবে সে পস্তাবে। এইভাবে বাড়িতে রান্না করে খাবে। বন্ধুরা, তোমরা আমার পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।